বোম বলে,
বম বলে।
এনারা কারা?
কারা আপনারা? এভাবে মহলে ঢুকে এলেন কেন?
দয়ারাম দাদা দাঁড়া। হিন্দু দিদি, আমাদের ওনাদের এক্ষুনি সিধে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ হ হ, আমি অহনি আনতেছি।
আরে এরা কারা? ও মা গো মা, এই শ্মশান মশান থেকে উঠে আসছে দেখো, গায়ে ছাই মাইকা। আচ্ছা, এই রাজবাড়ির কি কোনো নিয়ম কানুন নাই? পাইক পরকান্দাজ সব গেল কোথায়? রাজধানী তো দেখছি সবকিছু একবারে ওলট পালট কইরা দিছে।
এই আগরের মেয়ের সাথে দেখা করতে এরাই তো আসবে পিসিমা।
ধুর ধুর, আরে এদের তাড়িয়ে দিচ্ছে না কেন?
সত্যি তাই, আবার দেখো আড়ম্বর করে সিধে দেওয়ার ব্যবস্থাও হচ্ছে।
দেখলে গা পিত্তি জ্বলে যায়।
আপনারা অপরাধ নেবেন না বাবা।
জানতে পারি আপনারা কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
আমাদের বাবা পাঠিয়েছে।
বাবা পাঠিয়েছেন বলেই তো আমরা ছুটে এলাম। এই রাজপ্রাসাদ, এই মহাল তো আমাদের স্থান নয়। এই চাকচিক্যে আমাদের মনই নেই।
আ তবে আর কি, বাবা পাঠাইছে, লইয়া আসুন ওই মরা মাথা লইয়া আসুন, এখানে সব সাধনা করেন। ভয় নাই, আমাকে মহারানী কিচ্ছু কইবে না, কিচ্ছু কইবে না। ওকে সব রাখতো আমাকে উপর। একটা আবুদা মাইয়া আইছে এখানে।
হুম।
বাবা আপনি বলুন, বাবা পাঠিয়েছেন মানে?
রাজরানী, বাবা আপনার সেবা পেতে চান।
আমার সেবা? সত্যি?
হ্যাঁ রে মা, কাল রাতে স্বপ্ন পেয়েছি আমি, তুই বাবার মাথায় দুধ ঢালছিস। তাই তো সকাল হতেই ছুটে এলাম তোর কাছে।
আমি আমি বাবার সেবা করব? কিন্তু বাবা নেবেন আমার সেবা?
হ্যাঁ মা, বাবা তো নিজেই তোর সেবা চাইছে।
বাবা যখন সেবা চান, আমি তো নিজেকে এই সৌভাগ্য থেকে বঞ্চিত করতে পারি না। কিন্তু এই মহলে যে বাবা প্রতিষ্ঠিত নন। আচ্ছা, আমি বাবার সেবা কিভাবে করতে পারি? মানে মানে আমি কোথায় পাবো ওনাকে?
সে পথ তো তোকেই খুঁজে নিতে হবে মা।
বাবাকে খোঁজার পথ তো তোকেই বেছে নিতে হবে। এই পথেই তো শক্তি, এই পথেই তো মুক্তি। তোকে খুঁজতে হবে দিকে দিকে।
হয়তো পথে কাউকে পেয়ে যাবি, সেই তোকে নিয়ে যাবে বাবা অবধি।
কার সাথে দেখা হবে? কে নিয়ে যাবে আমায় বাবা অবধি?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।